মুমিন যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার কবরটাকেই আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে এমনও কিছু আমল রয়েছে, নবীজি বলছেন এই আমলগুলো করে যখন বান্দা মারা যায়, ওর জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। বাধা থাকে শুধুমাত্র একটা, সে মরে না, মরণটাই তার জন্য বাধা। ও মরলেই তার কবরটা হয়ে যাবে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম অনেক আমল রয়েছে যার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। যেমন কোনো ব্যক্তি যদি প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, নবীজি বলছে মরতে দেরি হয়, ওর কবরটা জান্নাতের বাগান হতে দেরি হয় না। সুবহানাল্লাহ, জোরে কোন। 5 ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে, সালাম ফিরানোর পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবেন, আপনার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আপনার জন্য শুধুমাত্র মরণটাই জান্নাতের জন্য বাধা থাকবে, মরলেই আপনার জন্য জান্নাত। নবীজি বলছে কিছু কিছু মৃত্যু থাকবে এরকম, কিছু কিছু মানুষ থাকবে, মুমিন থাকবে এরকম যে তারা কবরে যাওয়ার পরে তাদেরকে প্রশ্ন করা হবে, প্রশ্ন করে তাদেরকে জান্নাতি করা হবে। প্রশ্নের উত্তর যখন দিতে পারবে রব সম্বন্ধে, নবী সম্বন্ধে আর দিন সম্বন্ধে, সে যদি উত্তর দিতে পারে, সঙ্গে সঙ্গে তার কবরটা জান্নাতের বাগান। এরা হলো এক প্রকার মুমিন। আরেক প্রকার মুমিন থাকবে যাদেরকে কবরে যাওয়ার পরে লা ইউসআল ফি কবরিহি, তাদের কবরে কোনো সওয়াল হবে না, প্রশ্ন হবে না। ওদের কবরে ওদেরকে রাখতে দেরি হবে, ওদের কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। যেরকম সুবহানাল্লাহ। আবার নবীজি বলছেন আরেক প্রকার মুমিন থাকবে, ইমানদার থাকবে, যাদেরকে কবরে রাখা হবে, কবরে রাখার পরে তাদেরকে ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসবে, কিন্তু প্রশ্ন করার জন্য এসে প্রশ্ন করবে কাকে? এসে দেখবে যে কবরের মধ্যে যে লাশটাকে প্রশ্ন করার জন্য তারা এসেছে, এই কবরের মধ্যে এই লাশটাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ লাশটাকেই গায়েব করে ফেলেছে, এই লাশটাকে হাইড করে রেখে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। ফেরেশতারা আসবে প্রশ্ন করার জন্য, এসে লাশ খুঁজে পাবেন না। লাশ গেল কোথায়? তন্ন তন্ন করে খুঁজবেন, পুরা কবরটাকে তন্ন তন্ন করে খুঁজে কোনো লাশ পাবেন না। বলবেন হুজুর এই 3.5 হাত কবরের মধ্যে এত খোঁজাখুঁজির কি আছে, একবার তাকাইলেই তো বোঝা যায় লাশ আছে কি না আছে। ভাই, মুমিনের কবর 3.5 হাত থাকবে না। নবীজি বলেন মুমিনের দৃষ্টি যতদূর যায়, আল্লাহ মুমিনের দৃষ্টির অগোচর পেরিয়ে জান্নাতের সবুজ বাগানে মুমিনের কবরটাকে প্রশস্ত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কবরটা প্রশস্ত হয়ে যাবে, ফেরেশতারা খুঁজবেন, কোথাও লাশ পাবেন না। হঠাৎ লক্ষ্য করে তাকিয়ে দেখবেন কবরের মধ্যে কিছুক্ষণ আগে, বুখারীর বর্ণনায় আসছে, নবীজি বলছেন আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি, কবরে যখন কোনো মাইয়াতকে রেখে ফেরেশতারা চলে যায়, কবরে যখন কোনো মাইয়াতকে রেখে তার আত্মীয় স্বজনরা চলে যায়, জুতার ফিতার আওয়াজ করতে করতে, পায়ের স্যান্ডেলের আওয়াজ করতে করতে যখন চলে যায়, ওই আওয়াজটা পর্যন্ত ওই মাইয়াত শুনতে পারে। ঠিক তখনই দুজন ফেরেশতা উপস্থিত হয় কবরের মধ্যে প্রশ্ন করার জন্য। বলো তোমার দিন কি ছিল, বলো তোমার রব কে ছিল, বলো এই নবীকে তুমি চেনো কিনা।
তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সমস্ত মুমিনরা রেডি থাকবে, কিন্তু যখন কোনো মাইয়াতকে পাবেন না তখন তন্ন তন্ন করে খুঁজবেন, তাকিয়ে দেখবেন কবরের একটি কর্নারে একটা সবুজ রঙের পাখি ঘুমিয়ে আছে। সূরা মুলকের তাফসীর পড়লে আপনারা পাবেন ঘটনাটা। একটা পাখি ঘুমিয়ে আছে, পাখিটাকে প্রশ্ন করে ডাক দিয়ে বলেন, পাখি, ফুলান ইবনে ফুলান অমকের সন্তান অমক কিছুক্ষণ আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসছে, আমরা খবর পেয়ে আসলাম তাকে প্রশ্ন করার জন্য, কিন্তু কবরের মধ্যে তাকে পাই না। তুমি পাখি, যেহেতু কবরে তোমাকে দেখতে পাচ্ছি, তুমি কি ওই মাইয়াতকে দেখেছো? ওই লাশটাকে কি তুমি দেখেছো? পাখিটি বলবে, হ্যাঁ, আমি তাকে দেখেছি। ফেরেশতারা স্বস্তি পাবেন, যাহা অন্তত খোঁজ তো পাওয়া গেল, পাখি সন্ধান দিলে আমরা ওই মাইয়াতকে নিয়ে এসে তাকে প্রশ্ন করব। ফেরেশতারা ডাক দিয়ে বলছেন, পাখি বলো, সে মাইয়াতটা কোথায়, সে রূহটা কোথায়, সে আত্মাটা কোথায়, আমাকে বলো, আমরা তাকে নিয়ে এসে প্রশ্ন করব। পাখিটি বলবেন, আরে সে তো আমার ডানার নিচে ঘুমাচ্ছে, আমি তো তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম পাড়িয়ে রেখেছি। খবরদার, তোমরা জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, পাখিটি ডাক দিয়া বলে, ফেরেশতা তোমরা জোরে কথা বলবে না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে। বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়া দুনিয়া থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করে সবে মাত্র কবরের মধ্যে এসেছে। আমরা খবর পেয়ে এসে তাকে প্রশ্ন, আমরা ঘুম পাড়ানোর জন্য এসেছি, তাকে প্রশান্তি দেওয়ার জন্য এসেছি, তাকে সিকিউরিটি গার্ড হিসাবে আল্লাহ আমাদেরকে নিযুক্ত করেছেন। অতএব তোমরা জোরে কথা বলবে না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হয়ে যাবে। ফেরেশতারা ডাক দিয়া বলে, পাখি শোনো, আমাদের ডিউটি আমাদেরকে পালন করতে দাও, তোমার ডানা নিচ থেকে তাকে বের করে দাও, শুধুমাত্র তিনটা প্রশ্ন করে চলে যাব। উত্তর যদি দিতে পারে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, উত্তর যদি না দিতে পারে ঘুম পাড়ানোর কথা ভুলে যাও, তার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। ঘুম পাড়ানোর কথা তুমি ভুলে যাও, যদি উত্তর না দিতে পারে তার কবরটাকে আমি জাহান্নামের গর্ত বানিয়ে দিব, আর যদি উত্তর দিতে পারে তবে তুমি তাকে ঘুম পাড়িয়ে রেখো, আমি তোমাকে বাধা দিব না। পাখিটি ডাক দেয়া বলে, ফেরেশতারা চলে যাও, আমি তাকে জাগনা করতে পারবো না, আল্লাহ পাক আমাকে তাকে নিযুক্ত করেছে তাকে গার্ড হিসাবে পাহারা দেওয়ার জন্য, আমি তাকে কিয়ামত পর্যন্ত পাহারা দিব। আমি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুঁক দিবে তখন আমি আমার ডানার নিচ থেকে তাকে বের করে জাগ্রত করব, বান্দাকে কিয়ামতের মাঠে আমি পাখি উপস্থিত করব, আল্লাহ পাকের সামনে উপস্থিত করব। তার মানে আমি কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে প্রত্যেকটা ধাপ পার করাইয়া আমার আল্লাহ এই বান্দাকে জান্নাতের মধ্যে ঢোকাবে না যতক্ষণ আমি পাখি এই বান্দার পিছন থেকে সরে যাব না ততক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ।
আমি শুধু কবরে পাহারা দিচ্ছি তা নয়, কবরে দিব, হাসরে দিব, মিজানে, ফুলসিরাতে প্রত্যেকটা ধাপ তাকে পার করাইয়া যতক্ষণ না পর্যন্ত বান্দার কপালে কমপক্ষে 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাত আল্লাহ বরাদ্দ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি তার পিছন থেকে সরে যাব না। জোরে কন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ কি করতে পারি তাহলে বলো? এই কবরে এসেছিলাম অমুকের কবরে প্রশ্ন করার জন্য, কিন্তু পাখি তো তাকে জাগ্রত করতে দেয় না, কি করতে পারি? আল্লাহ বলবে, ফেরেশতারা, দুনিয়ার সব কবরে তোমরা যাবে, সবার কবরে প্রশ্ন করবে, কিন্তু আমি আল্লাহ তোমাকে কিছু কোয়ালিটি বর্ণনা করে দেই, কিছু মুমিনের কোয়ালিটি বর্ণনা করে দেই, এদের কবরে যাওয়ার প্রয়োজন হবে না। লা ইউসআল ফি কবরিহি, তাদের কবরে কোনো সওয়াল হবে না, তাদের কবরে কোনো প্রশ্ন হবে না। এদের কবরে কে, এদের লাশটাকে রাখতে দেরি হয়, এদের লাশকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাতে দেরি করি না। অতএব প্রশ্ন করে বিভ্রান্ত করার কোনো সময়ই থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে পাখিকে দেখতে পাচ্ছ, এটা দুনিয়ার কোনো সাধারণ পাখি নয়, এটা ওই বান্দার একটা আমল, স্পেশাল আমল। এই পাখি শুধু তাকে কবরে পাহারা দিচ্ছে তা নয়, কিয়ামতের মাঠেই পাখি আমার সাথে ঝগড়া করে এই বান্দাকে জান্নাতের মধ্যে ঢুকাবে। সুবহানাল্লাহ বললেন না? এরকম তিনটা আমল হাদিস থেকে পাওয়া যায়, যে তিনটা আমল কিয়ামতের মাঠে আপনার পক্ষ হয়ে আল্লাহর সাথে ঝগড়া করে করে আপনাকে জান্নাতের মধ্যে ঢুকাবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনার জন্য আল্লাহর সাথে ঝগড়া করবে। আপনার তিনটা আমল এমন আছে, তার মধ্যে 1 নম্বর হলো যে ব্যক্তি প্রতিদিন এশার নামাজের পরে একবার করে সূরা মুলক তেলাওয়াত করে, এই সূরা মুলক আল্লাহ পাক কবরে তাকে পাহারা দেওয়াবে এবং হাসরের ময়দানে আল্লাহ নিজে দাঁড় করাবে সূরা মুলকটাকে। আল্লাহ নিজে পাওয়ার দিবে সূরা মুলককে, বলবে, মুলক, তুমি আমার কাছে, এই বান্দার জন্য তুমি আমার কাছে সুপারিশ করো, আমি আল্লাহ পাকের কাছে সুপারিশ করো, আমি তোমার সুপারিশটা কবুল করে এই বান্দাকে জান্নাতের মধ্যে ঢুকায় দেবো। 1 নম্বর। 2 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান মাসের রোজা কি আল্লাহ পাক একটা আকৃতি ধারণ করাইয়া কিয়ামতের মাঠে দান করে দিবে। এই রমজান মাসের রোজা কিয়ামতের মাঠে আল্লাহ পাকের সাথে ঝগড়া করবে আর বলবে, আল্লাহ, এই বান্দা শুধুমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত যাবতীয় অপছন্দনীয় কথাবার্তা, কাজকর্ম, খাবার দাবার, স্ত্রী থেকে সে বিরত ছিল। আল্লাহ, তুমি তাকে জান্নাত দিবে না যতক্ষণ আমি রোজা ওই বান্দার পক্ষে তোমার কাছে সুপারিশ করতেই থাকবো ততক্ষণ। জোরে কন সুবহানাল্লাহ। 3 নম্বরে, যাদের ছোট্ট অবস্থায়, ছোট্ট বয়সে কলিজার টুকরা সন্তান বিদায় নিয়ে চলে গেছে, মারা গেছে, এই মাসুম বাচ্চা যাদের দুনিয়া থেকে চলে গেছে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে দাঁড় করায় দিবেন আর বলতে থাকবেন, বান্দা, বান্দি, তুমি তোমার মা বাবার জন্য আমার কাছে সুপারিশ করো, আমি তোমার সুপারিশটা কবুল করে তোমার মা বাবাকে জান্নাতের মধ্যে ঢুকায় দেব। জোরে কন সুবহানাল্লাহ।
যাদের ছোট্ট বাচ্চা মারা যায়, মন খারাপ করেন না, আল্লাহর উপরে নারাজ হয়েন না, আল্লাহকে গালি দিয়েন না যে আল্লাহ তুমি এত সন্তানকে চোখে দেখো না, আমার সন্তানকে তুমি নিয়ে গেলে। না, এটা বলবেন না। আল্লাহর উপরে সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, আর আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে পরীক্ষা করছো, আমি তোমার পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারি, তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ পাকের কাছে এই দোয়াটা করবেন সর্বসময়, আর আল্লাহ পাকের উপরে সবর রাখবেন। দেখবেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ এমন কিছু আপনাকে দিবে যেটা দেখেই আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কিছু কিছু আমল রয়েছে এমন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার পক্ষে আল্লাহ পাক কি করবেন, সুপারিশ করার জন্য এই আমলগুলোকে পাওয়ার দিবেন, স্পেশাল পাওয়ার দিবেন, ক্ষমতা দিবেন। আর এরা সুপারিশ করে করে আপনাকে আল্লাহ পাকের 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাতের মধ্যে ঢুকায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা আমল পাওয়া যায় হাদিস থেকে, সেটা হলো আল্লাহ পাক পুরা কোরআনটাকেই বান্দার সুপারিশকারী হিসাবে আল্লাহ পাক কবুল করবেন। যারা কোরআন দিয়ে নিজের জীবন গঠন করেছে, যারা কোরআন দিয়ে নিজের জীবনটাকে পরিচালনা করেছে, কোরআন যেটাকে হালাল করেছে সেটা গ্রহণ করে নেয়, কোরআন যেটাকে হারাম করেছে সেটা বর্জন করে নেয়, এই কোরআনটাই ওই বান্দার পক্ষে সুপারিশকারী হিসাবে কাজে লাগবে কিয়ামতের ময়দানে। এই জন্য কোরআনের সাথে জীবন গঠন করার দরকার আছে না নাই? কোরআনের সাথে থাকার দরকার আছে না নাই? আল্লাহ পাক কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।